তো বন্ধুরা এই যে গোশালার কাছে যদি মানে টয়লেটের প্রয়োজন হয় তো এখানে আরেকটু এগিয়ে ডান দিকে এখানে পুরুষ এবং মহিলা মহিলা শৌচালয় আছে এখানে। আর এই সামনে গিয়ে মাঠ টাট আছে, আবার রাস্তা বেরিয়ে গেছে, ফরেনার্সরা থাকে। যাই হোক, হচ্ছে আমাদের গোশালা। আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই যে এখানে আমি যতটা জানি এখানে ঝুলন যাত্রা শ্রীল প্রভুপাদ আশ্রম কিছুদিন আগেও হয়ে গেল। নো এন্ট্রি, প্রবেশ নিষেধ তো লেখা আছে। আগের বারও ঘুরে গেলাম তো, এখানে কেউ নেই মানে ঢোকা যাবে, ওখান থেকে ব্যাক করতে পারে। আগের বারে কেউই ছিল না কোথাও, কেউ কিছু বলেনি।
হুম,
আর এখানে সবথেকে ভালো লাগে সেই বৃন্দাবন বর্ষানার মতো জয় গোমাতা জয় গোপাল এইসব লেখা রয়েছে।
এই এগুলো আর কি কলা গাছ? এই এই এইটা ছবি তুলতে হবে তো, কি কলা গাছ?
অন্য ধরনের, এটা কলা গাছ না, কলা গাছ আর তাল বা নারকেল গাছের মিশ্রণ। এ রঘুনাথ স্কুলও ছিল না আমাদের। এই যে জয় গোমাতা জয় গোপাল, জয় গোমাতা জয় গোপাল, বাংলা হিন্দিতে লেখা আছে। আর এখানে লেখা আছে জয় কৃষ্ণ। আর বৃন্দাবন সব শ্রী রাধা শ্রী রাধা। এই গোশালা যাওয়ার পথে বাঁ দিকে লেখা রয়েছে। এখানে সব গাছের জয় গোমাতা জয় গোপাল। এখানেও দেখেছো গোশালা ছোটোখাটো, মানে ওই সব ওই গোশালারই সব পার্ট বিভিন্ন দিকে আসে, ওখানেই যায় সব। এদিক খুব একটা কেউ আসে না। ওখানে খুব সুন্দর একটা বাড়ি রয়েছে, প্লাস্টার স্টাইল, জাস্ট গাঁথা রয়েছে, দেখতে ভালো লাগে বেশ।
এ গরুগুলো বুড়ো হয়ে গেছে।
উপরটাও বেশ অন্য স্টাইলের ছাদ। আর এই যে বৃষ্টি যা হয়েছে সব এই টোপাচ্ছে, জল টোপাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে।
বক
বিরাট বৃষ্টি হচ্ছিল। আরও গোশালায় ওখানে বেশি নয়েস হচ্ছে, উপরে দোতলার থেকে জল পাইপ দিয়ে পড়ছিল মানে টিনে, এই জন্য শোনা যাচ্ছে না।
এখানে শুয়ে
এই বক এত সামনে দেখা যায় না এখন তেমন। এই যে গলা উঁচু করে করে চলছে। সব দেখাতে গেলেও ফোনে মেমোরি ফুল হয়ে যায়। এই যে বড় সিংহলা এখানে অনেকগুলো, চারখানা না, হ্যাঁ চারখানা, পাঁচখানা না না ছখানা, বাবারে অনেক তো।
চল ওদের এখানে যায়।
রাধে রাধে হরে কৃষ্ণ। আর এই বাড়িটার স্টাইল বলছিলাম খুব সুন্দর, প্লাস্টার স্টাইল আর উপরে ছাদ মতো বেশ, ছাদটা অন্য ধরনের টালির স্টাইল স্টাইল আর কি, টালির মতো, হ্যাঁ ঢাল ঢাল করা টালি বা টিনের মতো। এই যে দাদা ওখানে গেছে আর গাছগুলো চলে এসছে ওইদিকে। যাওয়া যাক, কাদার মধ্যে দিয়েই যাওয়া যাক, যাবে। বর্ষার মধ্যে এসেছি যখন, এখন এ বাবারে কি অবস্থা, জুতো তোলা যাচ্ছে না তো, এসে ভুল করেছি যে।
হাত টাত মেখে কাদা, জুতো তোলা যাচ্ছে না, বালি মাটিতে এঁটে গেছে। জুতো পা দিয়ে তুলতে গেলে ছিঁড়ে যাবে। আর এই পরে বাড়ি যেতে হবে এখন।
হয় না,
তোমার একদম ফটো তোলা বের করে দেবে, মুখে হামিয়ে দিচ্ছে আবার। এক দুই তিন চার পাঁচ ছয় সাতখানা।
এই বাছুরেরও শিং ওইরকম হবে, চিন্তা করো।
খুব সাবধানে চেষ্টা করতে হবে যাওয়ার, গাছের জল পড়েই তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে একদম। বাবারে, তো আমাদের মাটির উপর দিয়ে যাওয়াটা ভুলে গেছে, এখান দিয়েই তো যাওয়া যায়। এসছি ভালো হবে, কিন্তু এবার ঘুরে যাচ্ছি। এই তো বাছুর হয়েছে আবার, বড় বড় গাভীদের আবার বাছুর হয়েছে। এই এখানেও কোনো বিদেশি কেউ থাকে হয়তো, কারণ এই স্টাইলটা আলাদা বাড়ির, তাই মনে হচ্ছে যেন কেউ কোনো বিদেশি থাকে। এই সব কিছু ভিডিও দেখাতে গেলে মুশকিল, মেমোরি ফুল হয়ে যাবে। এই যে বালি মাটিতে এখানে অসুবিধা হচ্ছে না। এই যে খুব সুন্দর এখানে গোমাতার দর্শন, বাছুরের সাথে একদম। কটা বাছুর? অনেকগুলো, তিনটে চারটে, চারটে করে চারটে বাছুর।
চারটে চারটি গরু চারটি বছর।
আহ আহ সব চলে আসছে তো।
হুম, আয় আয়,
চার চারটে গরুর চারটে বাছুর,
এদের পালান নেই কেন? বাছুর ছোট মনে হয় দিই না।
বাহ। এই যে একদম সামনে চলে এসছে, চারটে গরুর চারটে বাছুর, খুব সুন্দর।
এইটা বাচ্চা গরু আর তিনটি বড় গরু।
হ্যাঁ,
এইটা বাচ্চা গরু আর ওই তিনটি বড়।
এটা এটার বয়স কম হতে পারে হয়তো।
হ্যাঁ, এর বয়স কম।
তিনটে গরু চারটে বাছুর মনে হয়, চারটে গরুরই তো।
না না, চারটি গরু চারটি বছর।
ঠিক আছে। এই যে এখানেও কিছু আছে, একটা ছাড়া গাভী আছে, ওইখানে ঘুরে বেড়াচ্ছে, ওই দিক চলে যাচ্ছে, কিন্তু ঘরে ঢুকলো না। ভালো বেশ। এখানে গোপালন করে অনেকেই। এই যে জলের ব্যারেল ট্যারেল আসলো ওখানে, তো এখানে তুলসী মহারানীর পরিক্রমা করা যায়। আর ভিজে আছে, ঠান্ডা ওয়েদার, এখন তো ভালোই করা যায়। যখন এসেছিলাম গরমকাল, তখন এসব পা দেওয়ার মতো না ঠিক, এখন তো করাই যায়।
তাও ঘুরে ঘুরেছিলাম প্রচুর খালি পায়ে গরমকালেও। মায়াপুর নবদ্বীপ বেশি ঘুরতে হয়েছে, বৃন্দাবনে তাও অতটা খালি পায়ে ঘুরতে হয়নি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। তুলসী মহারানী পরিক্রমা করে নিই, করে বেরিয়ে যায় এখান থেকে। এখন রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ, রাধা রাধা। এই যে বিদেশি লোক বাংলা বলছে মানে, আবার
বাংলা শিখেছে।
বিদেশি গরুর সেবাও করছে বিদেশি লোক, গোবর তুলছে বিদেশি লোক।
হুম,
মানুষই এখন হাত দিতে ঘেন্না পায়।
হাতে ঘড়ি।
ঘড়ি টড়ি থাকে ওদের, ওরা ঘড়ি ছাড়ে না খুব একটা। টাইম মেনটেন করতে হয় তো এখানে সব কিছু। এখানে মন্দিরেও তেমন টাইমে টাইমে সব আরতি শুরু হয়ে যাবে, সব কিছু টাইমে চলে।
ওই গরুটা বাইরে বেরিয়ে ঘরে চলে যাবে না ঘরে।
তুলসী পরিক্রমা করা হয়ে গেল, ওখানে তুলসী পরিক্রমা করে নিতে পারো। চলো বেরিয়ে যাই। এখানে কটা, দুটো, আর একটা ওই ওইটা।
এখানে তিনটে, ও বাইরে চলে যাবে।
হুম, ফোনে কথা বলছে এখন আবার। লাল রেনকোট, লাল ফোন, ফোনের কভার সব লাল। এই যে গুরুকুল, এখানে বিজলির ছাউনি, বিশাল উঁচু ছাউনি। এই যে শ্রী শ্রী রূপানুগ পারমার্থিক বিদ্যাপীঠ গুরুকুল, এই পুরোটা সব বেশিরভাগ বিদেশি বাচ্চারা এখানে পড়াশোনা করে, কিছু এদেশীয় আছে।
এটা হচ্ছে ঘর, দুতলা ঘর। হুম
এখানে বিদেশিরা বেশি মানে থাকে এই এলাকায়, মায়াপুরের ইস্কনের ক্যাম্পাসের বা ইস্কনের জায়গার মধ্যে। ও এই জায়গা, এই বট গাছ, এটা
হুম।
বট গাছের কাছে এলেই একদম মন্দির। কাশফুল হলে এই জায়গার সৌন্দর্য হচ্ছে কাশফুলে, বিশাল লাগে এই জায়গার সৌন্দর্য। এই যে ঝুলন যাত্রা দারুণ লাগে, এখান থেকে ফটো তুললেও ফটো তুলে নিতে হবে।